যার ভিতরে শিক্ষা আছে সে কখনো তর্কে জড়াবে না, সে কখনো মানুষের ক্ষতি করবে না, সে অন্যায়কে প্রশ্রয় দিবে না। মনে রাখতে হবে, যার ভিতরে প্রকৃত শিক্ষা নাই তার মধ্য দিয়েই সকল খারাপ খারাপ কর্ম সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়। আপনি যদি প্রকৃত শিক্ষিত লোকই হন, আপনার কাছ থেকে মানুষ কেন ক্ষতির সম্মুখীন হবে? মানুষ কেন আপনাকে কটু কথা বলবে? মানুষ আপনাকে নিয়ে কেন হাসাহাসি করবে? শিক্ষার বহির্প্রকাশ হলো আপনার আচরণে, আপনার ব্যবহারে, আপনার কর্মে। আপনি যদি কর্মে শিক্ষিত না হয় হন বা কর্মের মধ্য দিয়ে নিজের প্রকৃত শিক্ষা অর্জন না করতে পারেন, তাহলে আপনার মতো হতভাগা আর পৃথিবীতে কেউ নেই। কর্ম মানুষকে পরিচিত করে তোলে, কর্মই ধর্ম। তো কর্মের মধ্য দিয়ে আপনাকে সমাজে প্রতিষ্ঠিত হবে হতে হবে। সমাজের প্রতিটি ভালো কাজে আপনার যখন অবদান থাকবে, আপনার যখন গ্রহণযোগ্যতা থাকবে, আপনার যখন অংশগ্রহণ থাকবে, তখনই বোঝা যাবে যে আপনার মধ্য দিয়ে মানুষ কতটুকু উপকৃত হয়েছে। মূর্খের মতো আচরণ না করে জ্ঞানীর মতো ব্যবহার করেন। মূর্খের আচরণে অশিক্ষার পরিচয় বহন করে, জ্ঞানীর আচরণে শিক্ষার পরিচয় বহন করে। মুখে সুন্দর কথা, অন্তরে বিষ নিয়ে সমাজের জন্য আপনার পক্ষে ভালো কাজ করা কখনো সম্ভব না। মনে রাখবেন, মন এবং কর্ম দুটোই ঠিক থাকতে হবে। মন আর কর্ম যদি ঠিক না থাকে, আপনার ধর্ম ঠিক থাকবে না, আপনি কোনো কাজই সঠিকভাবে করতে পারবেন না, আপনাকে কেউ পছন্দই করবে না। ধোঁকাবাজি করে দুই এক ঘন্টা, দুই এক দিন মানুষের মধ্যে নিজেকে উপস্থাপন করা যায়। লং টাইম স্টে করতে হলে, লং টাইম সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে হলে অবশ্যই আপনাকে সুন্দর কাজের মধ্য দিয়েই বেড়ে উঠতে হবে, মানুষের উপকারের মধ্য দিয়েই বেড়ে উঠতে হবে। যারা মানুষের উপকার করে তারা কখনো হারে না, এটা মনে রাখতে হবে। হারে ওই ব্যক্তি যার ব্যক্তির মধ্যে মানুষের উপকার করার ক্ষমতা নেই, মানসিকতা নেই, তারাই হারে, সেই হারে। শিক্ষা আপনি সেখান থেকেও পাবেন যেখানে আপনি কল্পনাও করতে পারবেন না যেখান থেকে আমি শিক্ষা নিতে পারি। শিক্ষা সব ক্ষেত্রেই নিতে পারেন আপনি, কিন্তু তো সমাজে প্রতিটা ক্ষেত্রে আপনাকে বুদ্ধির পরিচয় দিয়ে চলতে হবে। আপনি যদি বুদ্ধির পরিচয় দিয়ে চলতে পারেন আপনি সফল, আর আপনি যদি বুদ্ধির পরিচয় দিয়ে না চলতে পারেন আপনি ব্যর্থ। নিজেকে ব্যর্থ প্রমাণ করবেন না নিজেকে সফল প্রমাণ করবেন, এটা আপনার কর্মের মধ্য দিয়ে প্রকাশ করবেন। আশা করি কথাটি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্যে।